দর্শক ভাই জানে যে জসিম ভাই মানে ফ্লেকভির কালেকশন। আজকে সপ্তাহে কি গরু থাকবে?
আলহামদুলিল্লাহ, দর্শকের মাঝে আজকে ভিন্ন কিছু কালেকশন দর্শকের মাঝে তুলে ধরবো। দর্শক গরুগুলো দেখবে আজকে।
আচ্ছা, ভিন্ন রকম গরু,
জি, ভিন্ন কালেকশন থাকবে আজকে।
কি ভিন্ন গরু কালেকশন করছেন?
আসলেও রেড ফ্রিজিয়ান, গির, ফ্লেকভি সব মিলাই আজকে দর্শকের মাঝে তুলে ধরবো।
আচ্ছা, বিভিন্ন জাতমান কোয়ালিটি গরু থাকবে,
জি দাদা ভাই, সবই হাই কোয়ালিটির।
সব হাই কোয়ালিটি।
জি, হাই কোয়ালিটির ছাড়া আসলেও দর্শকের মাঝে হাই কোয়ালিটি নিয়ে কাজ করতেছি, অনেক সাড়া পাচ্ছি।
হুম। জসিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতু। ভাই আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, দর্শকের দয় আপনাদের দয় ভালো আছি।
প্রতি সপ্তাহে তো দর্শক ভাই জানে যে জসিম ভাই মানে ফ্লেকভির কালেকশন। আজকে সপ্তাহে কি গরু থাকবে?
আলহামদুলিল্লাহ, দর্শকের মাঝে আজকে ভিন্ন কিছু কালেকশন দর্শকের মাঝে তুলে ধরবো। দর্শক গরুগুলো দেখবে আজকে।
আচ্ছা, ভিন্ন রকম গরু,
জি, ভিন্ন কালেকশন থাকবে আজকে।
কি ভিন্ন গরু কালেকশন করছেন?
আসলেও রেড ফ্রিজিয়ান, গীর, ফ্লেকভি সব মিলাই আজকে দর্শকের মাঝে তুলে ধরবো।
আচ্ছা, বিভিন্ন জাতমান কোয়ালিটি গরু থাকবে,
জি দাদা ভাই, সবই হাই কোয়ালিটির।
সব হাই কোয়ালিটি।
জি, হাই কোয়ালিটির ছাড়া আসলেও দর্শকের মাঝে হাই কোয়ালিটি নিয়ে কাজ করতেছি, অনেক সাড়া পাচ্ছি।
হুম, সেটাই। আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জসিম ইসলাম, আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকরাজশাহ বাগবাড়িয়া, দোতলা মসজিদের পাশে আমার খামারটি অবস্থান করতেছে।
হুম। আজকে তিরিশে আগস্ট দুই হাজার পঁচিশ সাল, কয়টা গরু দেখাবেন?
জি দাদু ভাই, আজকে গরু দেখাবো। গরু তো অনেক আছে, সাত পিস গরু থাকবে আজকে প্রোগ্রাম।
হুম, সাত পিস গরু থাকবে।
জি
সার বকনা মিশাইতে থাকবে নাকি?
হ্যাঁ, ষাঁড় থাকবে এক পিস, ছয় পিস থাকবে বকনা।
বকনার কালেকশনটা বেশি।
হ্যাঁ, সব আজকে কালেকশন দেখে দর্শক চমক হয়ে যাবে।
আচ্ছা, দেখি আমরা চমকাই কিনা, চলেন গরু দেখাই ভাই।
চলেন দাদা ভাই।
ভাই আজকে ভিডিও শুরুতে সাদা কালো রঙের বেশ বড় সড়ো বডির একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, কি যত্ন কোয়ালিটি গরু এটা?
আসলে দাদু ভাই প্রতি সপ্তাহে একটা করে কপি মানে কালেকশন মিলে। দর্শক দেখেন ওর মাথার লুকটা, চার পাও দেখেন, দশতলা খুঁটির একবার পিলার।
হুম, আচ্ছা, মানে এই গরু দিয়ে একটা দশতলা বিল্ডিং দেওয়া যাবে নাকি?
জি দাদা ভাই, আসলেও দশতলা বিল্ডিং না, দশতলা বিল্ডিং এর কাছে আশেপাশে যেতে পারবে।
সেটাই। তো যাই হোক, মজার ছলে বললাম। বয়স কেমন গরুটার?
এটা বয়স চলছে এগারো মাসে, যে এত সুন্দর গ্রোথ আইছে ভাই, আমি নিজেই কনভিন্স হয়ে গেছি।
এগারো মাস।
জি দাদা ভাই,
আচ্ছা, হাত পা গুলো মোটা মোটা আছে, সামনে একটা ভালো ভবিষ্যৎ আছে গরুটার।
ভবিষ্যৎ মানে কাকে বলে, এই গরুগুলো নিয়ে যারা লালন পালন করবে ইনশাল্লাহ সামনে ডেভেলপ হওয়ার রাস্তা আছে।
সেটাই। জসিম ভাই, এই গরুটা নিলে কত টাকা রাখবেন?
ভাই সিরিয়াল নাম্বার এক, যে কোনো দর্শক ভাই যদি নেয়, হাইট হাইটে থাকবে, আমার সাথে আলোচনা সাপেক্ষে থাকবে, কথা বলে কথা বলে সংগ্রহ করতে পারবে। বেশি বেশি কথা বলবো না, দুই কথায় দামাদামি গরু হয়ে যাবে।
যে হ্যাঁ, অল্প কথার মাধ্যমে যারা গরু কিনতে ইচ্ছুক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কথা বলে গরু নিতে পারবে।
জি দাদু ভাই,
গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ। আর কোনো দর্শকের বাসায় যায় নিজেরই গ্যারান্টি নাই, আর তো পশু, তাও যদি কোনো দর্শকের বাড়ি বাসায় যায় অসুস্থ হয়, রানিং ব্যাক, এমন কথা কেউ বলে না, আমি জসিম বলতেছি।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে লাল এবং সাদা প্রিন্টের একটা গরু দেখতে পাচ্ছি, অনেক বড় সড়ো সাইজের। জসিম ভাই, কি জাত এটা?
ভাই আলহামদুলিল্লাহ, এটা মনে হচ্ছে আমি মেশিন দিয়ে মনে হয় কালারটা ছাপাইছি,
মেশিন দিয়ে ছাপাইছেন?
মানে এত সুন্দর প্রিন্টটা দেখেন, হাতে মনে হয় বসাইছে, আল্লাহর রহমতে সব কিছু মিলাইছে।
হাতে বসানো কালার।
আজকে এটা বীজ দিয়ে আছে এক মাস উনিশ দিন, বীজ দেওয়ার বয়স চলতেছে।
এক মাস উনিশ দিন।
জি হ্যাঁ, কার্ড আছে, সরাসরি ভিডিও করা আছে বীজ দিয়া।
কার্ড আছে গরুটার,
তাও বীজ দিছে কিন্তু মেশিনে দেওয়া হয়েছে বীজটা।
বীজ দেওয়ার ভিডিও করা আছে, মেশিনে দেওয়া।
আধুনিক যে যুগ চলে এসেছে ওই যুগ মেশিনে বীজ দেওয়া হয়েছে।
আচ্ছা, রেড ফিজিয়ান এটা না?
রেড ফ্রিজিয়ান আসলে অনেক লোক তো রেড ফ্রিজিয়ান দেখায়, আজকে আমি রেড ফ্রিজিয়ান দেখাচ্ছি, লোক শুধু দর্শক খালি দেখবে।
হুম, দাঁতে কি হয়েছে গরুটা?
না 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 ভাই, দাঁতই নাই, বয়স চলছে মাত্র ষোলো মাস।
আচ্ছা, এটা নিলে কত রাখবেন?
ভাই এটা যদি কোনো দর্শক নেয়, আমি বেশি কথা বলবো না, দুই কথাই গরু হবে। এটার দাম পড়বে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি।
জি, এক লাখ পঁচাশি হাজার টাকা।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কথাবার্তা বলতে পারে নাকি?
হ্যাঁ, হালকা দামাদামের অপশন থাকবে, দর্শক সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
গরু নিতে পারবে।
জি বকন।
সিরিয়ালের তিন নাম্বারে একটা বকনা গরু নিয়ে আসছেন জসিম ভাই, লাল টকটকে, কানগুলো তো বেশ বড় বড়, কি জাত এটা?
আসলে গির তো সকলেই দেখাই, আজকে আমি একটা গির দেখাচ্ছি। দর্শক, অনেক দর্শক বলে ভাই গির দিয়েন, গির দিয়েন, গির দেখান না। তা আজকে দর্শকের মাঝে একটা গির তুলে ধরতেছি। আমার জানা মতন ছয় মাসেও আমার ঈশ্বরদী অরণখোলা থেকে দেখাইতে পারি নাই, আজকে আমি একটা গির দেখাচ্ছি, দর্শক দেখবে, যদি ভালো লাগে আমার সাথে কথা বলে নিতে পারবে। গিরটা কিন্তু আমার কাছে কালকে এসে হিটে আইছিল, আমি বীজ দিই নাই, দ্বিতীয়বারে বীজ দিতে হবে, সেকেন্ড টাইমে বীজ দিতে হবে,
সেকেন্ড টাইম বীজ দিয়ে দিবেন। আচ্ছা, তো এই গরুটা এখন এই অবস্থায় যদি কেউ নিতে চায় একদম ফুল রেডি, তার খামারে গেলে আবার কিছুদিন পর হিটে চলে আসবে, তখন একটা ভালো সিমেন্ট দিবে।
পনেরো দিন পরে হিটে চলে আসবে।
আচ্ছা, এখনো তো দাঁতে পড়েনি এই গরুটা।
না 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 রে, বয়স চলছে মাত্র পনেরো দিনে ষোলো পড়েছে।
ভ্যাকসিন কি করছেন না ভ্যাকসিন করে নিতে হবে?
না, ভ্যাকসিন আমি করি নাই, যে নেবে ভ্যাকসিন করে নেবে।
কত টাকা রাখবেন এটা?
এটা আমি আসলে দর্শকে কি বলবো, হালকা সীমিত দামে আমি বলে দিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
যেই নিতে চাইবে অবশ্যই কথাবার্তা বলে এই গরুটাও নিতে পারবে।
আসলে আমার জিনিসে কথা বলবে, জিনিস ভালো না খারাপ, জিনিসের কথা বললে এমনি দর্শকের চাহিদা থাকবে।
জসিম ভাই, পাশে আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই আজকে কি দর্শকের ফার্স্টেই বলেছি, কালেকশন থাকবে সব কোয়ালিটির, হাই কোয়ালিটির।
আচ্ছা,
আর জার্সি এটা বকনা রেডি কোয়ালিটির, বয়স চলতেছে মাত্র তেরো মাস প্লাস।
তেরো মাস প্লাস।
জি
আচ্ছা, এখনো তো হাতে পায়ে বেশ উঁচা লম্বা দেখতে পাচ্ছি।
আসলে দর্শক দেখান চারিদিকে স্কোয়ার হয়ে দর্শক দেখান, মুন্ডি জার্সি মেলাদিন পরে পাইছি, দর্শকের মাঝে তুলে ধরতেছি।
হুম, মুন্ডি জার্সি।
কারোর যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে কথা বলে নিতে পারবে।
হুম, এটা তো দুধের জন্য নিতে হবে।
হ্যাঁ, দুধের জন্য জার্সির দুধের এটা স্বাদই অন্যরকম।
আচ্ছা, এটা রেডি হয়েছে কি? এটা
হ্যাঁ আলহামদুলিল্লাহ রেডি, এটা এক দেড় মাসের মতো হেঁটে চলে আসবে, এটা চলে আসবে।
এক দেড় মাসের মতো এটা চলে আসবে। আচ্ছা, এটা নিলে কত রাখবেন?
এটা যদি কোনো দর্শক নেই, দামাদামি অপশন থাকবে না, পঁচানব্বই হাজার টাকা।
হুম, পঁচানব্বই হাজার টাকা।
জি আমি এই জার্সি যদি আরেকজনের কাছে থাকে না, এক লাখ তিরিশ,
আচ্ছা, কথাবার্তা বলতে পারে। হুম, আচ্ছা, এক লাখ তিরিশ না, এখন নিলে পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা।
জসিম ভাই, ভিডিওর সিরিয়ালে পাঁচ নাম্বারে একটা গরু নিয়ে আসলেন, কি যত্ন কোয়ালিটি গরু এটা?
ভাই আজকে পাঁচ আর ছয় প্যাকেজে থাকবে, দুটাই ফিলে, একটা থাকবে ফ্লেকভি, একটা থাকবে রেড ফ্রিজিয়ান।
হুম,
আসলে দুধের গাবি আপনি যদি ছাগল কিনে লিগা যদি দুধের আশা করেন তাহলে তো হবে না, দুধের পার্সেন্টের জিনিস কিনা লাগবে, দেখে ভাই ইনশাল্লাহ আপনি দুধ পাবেন।
সেটাই তো। এখন যেটা দেখতেছি কিরকম পার্সেন্টেজ কোয়ালিটি আছে এটা?
এগুলা ভাই সবই হাই কোয়ালিটির।
হুম
এখন দর্শক অনেক সচেতন হয়ে গেছে, দর্শকের আগে জাতমান চিনা লাগবে, তারপরে জিনিস সংগ্রহ করা লাগবে।
হুম, আচ্ছা,
আসলেও আপনি ফ্রিজিয়ান কিনে লেগাচ্ছেন আড়ি মাথার লেগেছে দুধ যদি আপনি বিশ কেজি আশা করেন তাহলে তো আর পাবেন না।
হুম, সেটাই।
আপনার হাই পার্সেন্টেজ জিনিস কেনা লাগবে, ইনশাল্লাহ ফার্স্ট চান্সে আপনি বিশ প্লাস দুধ পাবেন।
হুম, আচ্ছা, এটার বয়স কয় মাস আছে এখন?
এটার বয়স চলছে আট প্লাস।
আট মাস প্লাস।
জি দাদা ভাই,
আচ্ছা, যারা গরু কিনতে ইচ্ছুক মার্কেট যাচাই বাছাই করে বাস্তবে এসে গরু দেখতে পারে।
ইনশাল্লাহ সরজমিনে এসে নিলে আরো ভালো হবে দর্শকের জন্য।
আচ্ছা, এটা নিলে কত টাকা রাখবেন?
আমি আজকে পাঁচ আর ছয় একটা প্যাকেজে রাখছি,
পাঁচ এবং ছয় প্যাকেজে একসাথে জোড়ায় দাম বলবেন।
একসাথে প্যাকেজে জোড়ায় দাম বলে দেবো।
ছয় নাম্বারটা সম্পর্কে বলেন তো, এটা কি জাত?
ছয় নম্বরটা এটা একটা রেড ফ্রিজিয়ান বলে।
Red Friesian.
জি রেড ফ্রিজিয়ান বলে। ওর কান দুটা দেখেন, কানের লোম এক চুল কোনো মশা যাবে না, কতটা পার্সেন্ট, কতটা হাই কোয়ালিটির, রঙে পাকা গরু।
হুম, একদম রঙে পাকা গরু। আচ্ছা, এটার বয়স কয় মাস আছে?
এটারও বয়স চলছে সাড়ে সাত প্লাস।
সাড়ে সাত মাস প্লাস।
জি দাদা ভাই,
আচ্ছা, কেউ যদি গরুটাকে ঠিক মতো যত্ন করে রেডি করতে পারে, সামনে একটা ভালো ভবিষ্যৎ আছে।
আসলে দুধের রাজা আমি মুখে বলতেছি না, দর্শক সরজমিনে প্রমাণ করে নেবে।
হুম হুম
দুধের কোয়ালিটি যদি লোক জিনিস কিনে দর্শক, ইনশাল্লাহ ঠকার কোনো জায়গা নাই।
হুম, আচ্ছা,
হাই কোয়ালিটি এক টাকা বেশি লাগবে, হাই কোয়ালিটির গরু নেওয়া লাগবে সংগ্রহ করা।
এই জোড়া নিলে কত রাখবেন?
এ জোড়া যদি কোনো দর্শক নেয়, মানে আমি দামাদামি বেশি অপশন করবো না, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম পড়বে।
এক লাখ পঁচাশি হাজার হলে এই জোড়া গরু নিতে পারবে।
জি, জোড়া দুটো নিতে পারবেন।
যেই নিতে চাই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, হালকা দামাদামি সুযোগ থাকবে। আসলে দর্শকের একটা কথাই বলি, আপনারা জিনিসে টাকায় ঠকেন, জিনিসে ঠকার দরকার নেই।
হুম, জিনিস থাকে না, সেটাই। জসিম ভাই আজকে কি ছয় পিসে থাকবে?
আজকে না সাত পিস থাকবে। আর একটা রেড ফ্রিজিয়ান দর্শক দেখাবো, এটা লাস্টে একটা চমক দর্শকের জন্য ধামাকা অফার লিখে দিচ্ছি।
সাত পিস। আচ্ছা, তাহলে আমরা একটু শেষের গরুটা দেখাই দিই। লাস্টে যে গরুটা নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা রেড ফ্রিজিয়ান মুন্ডি, ফ্লেকভি বলা যায়, আমি ফ্লেকভি বলবো না, যেটা জাত ওটাই বলা লাগবে।
রেড ফ্রিজিয়ান মুন্ডি। আচ্ছা, শিংকি হবে না, একটু এক ফোঁটাও হবে না।
এক চুল কোনো শিং তুললে গরুই ফিরি, গরুই ফিরি ভাই, চ্যালেঞ্জ।
গরুই ফ্রি, চ্যালেঞ্জ। বয়স কয় মাস?
এটার বয়স চলছে মাত্র সাত মাস।
সাত মাস। আচ্ছা, এ দুধ ছাড়ে দিছে তো নাকি?
হ্যাঁ, দুধ ছেড়ে দিচ্ছে, আপনি যা দিবেন তাই খাবে, খানা দানা ইনশাল্লাহ সব দিকে পারফেক্ট।
খানা দানা সব খায়, দানা দাও ধরছে তো নাকি?
হ্যাঁ, দানা দানা ধরছে ভাই।
এটা কত রাখবেন?
এটা কোনো দর্শক যদি নেয়, সাত নম্বর সিরিয়াল নম্বর সাত, আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবে
হুম, আচ্ছা, তাতে কি লাখের উপরে না লাখের নিচে?
ভাই। নিচেই রাখছি।
লাখের নিচে রাখছেন, কিন্তু দাম বলবেন না।
জি না,
আচ্ছা, কথা বলে নিতে হবে।
আসলে হাই কোয়ালিটির জিনিস, এটা দর্শকের জন্য ধামাকা অফার রেখে দিছি। দুই কথাই গরু হবে, যে আগে ফোন দেবে সেই পাবে,
আচ্ছা, তো কিন্তু দামটা চমক থাকবে নাকি?
দামটা চমক থাকবে।
ফোন নাম্বারটা বলেন।
Zero one seven five one six two zero seven double eight.
আচ্ছা, কেউ যদি
আর এখন দর্শক তো সব বুঝে গেছে, ক্যাশ অন ডেলিভারি নেই তো আর।
হুম
পাবনা জেলায় কিন্তু ক্যাশ অন ডেলিভারি কি আছে ভাই?
না না,
নাই। আর মুনাফা, দর্শক মুনাফাটা বুঝে গেছে, মুনাফা বাদে গরু কিনবে, এমনি দর্শক দশ হাজার করে জিতে কিনবে,
সেটাই। কেউ যদি গরু নিতে ইচ্ছুক, বাস্তবে নিজের প্রতিনিধি নয়, নিজে এসে নিজের গরু কেনা দরকার।
নিজে সংগ্রহ করবে। আমার আরেকজন কেন পাঠাবে আমার খামারে? ভাই আপনি যাই দেখেন এই গরুটা কেমন আছে, ভালো না খারাপ। উনি আসি ভালো জিনিসে খারাপ বানাচ্ছে, আর উনি আবার ওনাকে আরেকজন কিনে দিচ্ছে খারাপ জিনিস, ভালো জিনিস কিন্তু উনি নিতে পারতেছে না।
সেটাই। যাই হোক,
তো দর্শক অনেক সচেতন হয়ে গেছে আমার জানা মতো। আর দর্শক এখন জাতমান চিনে, দর্শকের আর চিনা নিয়ে আমার লাগবে না, দর্শক নিজেরাই এখন চেনে।
নিজেরা যাচাই বাছাই করে কিনবে।
তাই আমি চাই দর্শকেরা সরজমিনে আসুক। আর প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা থাকবে, তারা তো আসতে পারে না, তারা জিনিসগুলো দেখবে সুন্দরভাবে, দেখে আমাদের খামারের নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওরা পেমেন্ট করবে ইনশাল্লাহ। বাসা পর্যন্ত পৌঁছানি পর্যন্ত দায়িত্ব আমাদের, কোনো প্রবলেম হলে ওই দায়িত্ব আমাদের।
সেটাই। তো যাই হোক, জসিম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আলামিন ভাই, আপনিও ভালো থাকবেন, দর্শকও ভালো থাকবে। আসসালামু আলাইকুম।